তাওহিদ স্টোর তলা যাইতেছে, তলায়া যাইতেছে। বৃষ্টি নাই, বৃষ্টি নাই, এখন এমন বৃষ্টি যে বন্যা হয়ে যায় আবার। জাহিদ মিয়া ঘুমাইতেছে আর সোহাগ ছবি তুলতেছে, ভিডিও করতেছে ফেসবুকে ছাড়ার জন্যে। আর আমাদের সামনে, আমাদের দোকানের সামনে যে অটোগুলো রাখা হয়েছে, তার কন্ট্রোলার ভিজতেছে, যার কারণে শাহ আলম ছাতি নিয়ে হইলেও সেই গাড়িটাকে উদ্ধার করতেছে। আর অনেক যাত্রী আছে, ভিজে টিজে অবস্থা খারাপ ইনশাআল্লাহ। যার যার গাড়ি হেফাজত করো, গাড়ি হেফাজত করো।
কুমির এসে, কুমির এসে।
রাস্তায় শুধু পানি আর পানি। 93-র বন্যায় যে আমাদের দোকানের সামনে যেরকম পানি হয়েছিল, আবার ইনশাল্লাহ আজকের বৃষ্টিতে ওই রকম পানি। ওয়ালটন প্লাজা।